শেখ হাসিনা আর আওয়ামী লীগের কথা শুনলে মনে হয় বাংলাদেশের সব সমস্যার জন্য দায়ী জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এবং তার বাম সঙ্গীরা জামাতের হাত থেকে দেশ বাঁচানোর জন্য জান কোরবান করে দিতেছেন। জামাত ইসলামী নাকি সেই উনিশশো একাত্তর সাল থেকে, এমনকি তার আগে থেকে সন্ত্রাসী আর জঙ্গি কর্মকাণ্ড চালায় দেশের সর্বনাশ করতেছে। আর সেটা শুরু হয়েছে একাত্তর সাল থেকে পুরা দামে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, হাঙ্কারে হচ্ছে ইনু আপা, ইনু আপা, ওই যে ওই যে ট্যাঙ্ক ড্যান্সার ইনু আপা ভুলভাল হিন্দিতে কি করছে সেটা শোনেন, তাহলে বুঝবেন জামাত নিয়া আসলে তাদের বয়ানটা কি।
के साथ पाकिस्तान का एवं पाकिस्तानी गोयंदा संस्था I S I इकहत्तर सन सन, सन का मुक्ति युद्ध में पाकिस्तान हम हम हमका विरुद्ध था एवं पाकिस्तान हम, हम, हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमात इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष का आदमी को मार दिया, नारी को मार दिया। वो संगठन पाकिस्तान बैक करता है एवं वो संगठन का जा, जा, जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है, फांसी भी हो गया। ये संगठन का संग, साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोयंदा संस्था I S I का गंभीर ताल्लुक है। ये रिसेंटली ये पाकिस्तानी कूटनीतिक जो है, डिप्लोमेट जो है, वो बांग्लादेश में धरा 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 पड़ा।
ও ইনু আপা, ইনু আপা, আপনি তো ইংরেজি মোটামুটি খারাপ বলেন না, ইংরেজি যেহেতু কন তাহলে ভালোই কন, তাই না? ওই ইংরেজি ভিডিওটা একটু দেখান তো, ইংরেজিতে সাক্ষাৎকার বিচ্ছিনা দেখান
He decided to crush Sheikh Mujibur Rahman uh, could not deal with the political movement in a democratic way. He felt jittery about the whole situation. Uh, he was virtually controlling the public, but uh, he could not face the criticism, except the opposition.
তো। তাও প্রভুদের ভাষা এইভাবে হাস্যকর হিন্দিতে কথা কইতে হবে কেন? যে কটা বাক্য বলিছেন এটা তো দশ মিনিট প্র্যাকটিস কইরা নিয়ে কইতে পারতেন। হিন্দি তো কোনো কঠিন ভাষা না। তো এখন শিখেছেন তো সে হিন্দি? হ্যাঁ, শিখেন নাই? শিখে নেন, শিখে নেন, উঠি তো টাকা লাগবে বাকি জীবন। না রিস্ক আছে, আনারের মতো বা গাজী গোলাম মোস্তফার মতো জয় বাংলা হইয়া যাইতে পারেন, এক টুকরা মাংস খুঁজে পাওয়া যাইতে নাও পারে। যাই হোক, এই আওয়ামী লীগের ছিল জামাতের সাথে নিদারুণ সখ্য যুগে যুগে, শুধু এই হাসিনার আমলেই না, ওর বাপের আমলেও, এমনকি পাকিস্তান আমলেও জামাতের সাথে আওয়ামী লীগের সখ্য ছিল। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে বিটিভিতে সম্প্রচারিত সবিনয়ে জানতে চাই অনুষ্ঠানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আমাদের কাটালানি শেখ হাসিনাকে এই বিষয়ে প্রশ্ন করছিল সাংবাদিক আবেদ খান। তখন শেখ হাসিনা উত্তরে বলছিল যে তিনি এবং তার দল আদর্শ থেকে বিচ্যুত হয়ে জামাতের সাথে কোনো আদর্শিক জোট করেনি, বরং জনগণের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে জামাতের সাথে জোট করছেন।